তুলসী পত্র আমরা ভগবানের শ্রীচরণে সকাল সকাল অর্পণ করি এবং স্নান করার পরে মাতা তুলসীকে স্নান করাই এবং তুলসী দেবীর সামনে প্রণাম করি। তাহলে এই তুলসী পাতা যতক্ষণ ভগবানকে আমরা প্রদান না করি, কোনো কিছুই অর্পণ করি ওনার সেবার জন্য বা প্রসাদের জন্য, তাহলে কিন্তু সেটা ভগবান গ্রহণ করেন না বা সেটা শুদ্ধ হন না। তুলসীর সংস্পর্শে সে জিনিস শুদ্ধ হয়ে যেমন ভগবান সেটা গ্রহণ করেন। আমরা তখন সেই তুলসী পত্র গ্রহণ যদি আমরা করি, তাহলে আমার পেটের ভিতর থেকে যতক্ষণ অবধি পচে সেটা না বেরোবে, ততক্ষণের মধ্যে আপনি মারা যায় বা আপনি কেউ মারা যান, তাহলেও আপনাকে যমরাজ নিতে আসবে না বা যমলোকে আপনাকে যেতে হবে না। আপনার গতি পরম গতি হবেই হবে। পেটের মধ্যে যদি তুলসী পাতা থেকে যায়, সেজন্য প্রতিদিন একটা হলেও তুলসী পাতা গ্রহণ করুন, তুলসী মালায় গলায় পড়ুন এবং যদি মনে করেন আপনি কোনো কিছু খাবেন, খাবারের সাথে আপনি একটা করে তুলসী পাতা খেতে পারেন, এতে আপনার রোগ নিরাময় হবে। সময় যদি কাউকে চিতাতে দেন, জ্বালানোর সময় যদি সেই তুলসী মরা কাঠটাও সেই চিতাতে সাজিয়ে দেন, সেই খড়ি শুদ্ধ, সে দেহ শুদ্ধ শুদ্ধ হয়ে যায়। যদি যমরাজ বা যমদূত নিয়েও গিয়ে থাকে, সেই আত্মাকে আবার বিষ্ণুদূত এসে বিষ্ণুলোকেই নিয়ে যাবে। অর্থাৎ তুলসী গাছ আর তুলসী কাষ্ঠ, তুলসী পাতা, এগুলোর বিশাল মহত্ব আছে। তুলসী গাছের গোড়ায় শিকড়ে যে মাটি থাকে, সেটাও যদি আপনি তিলক ধারণ করতে পারেন, সেটাও আরও লাভদায়ক। তাতেও আপনার শরীর পবিত্র হয় এবং ভগবান শ্রীকৃষ্ণের আপনি সান্নিধ্য লাভ করবেন। আপনি তুলসী মাকে স্নান করাবেন বা তুলসী মাকে প্রণাম জানাবেন, তখন আপনি বুঝতে পারেন যে তুলসী মাতা আপনাকে জবাব দিচ্ছে, আপনার সাথে কথা বলছে বা আপনার ভক্তির জবাব দিচ্ছে। এমনটা আপনার অনুভব হবে। আপনার মনের মধ্যে অতটা ভক্তি, শ্রদ্ধা এবং শরীরের শুদ্ধতা, মনের শুদ্ধতা, বাণীর শুদ্ধতা, এটুকু থাকতে হবে শুধু। আর ভগবানের নাম সবসময় আপনার চিত্তের মধ্যে স্মরণ হতেই থাকবে, হতেই থাকবে। তাহলেই আপনি এই সমস্ত জিনিসের পুরোপুরি লাভবান পাবেন বা পুরোপুরি গুণ পাবেন।